নমস্কার বন্ধুরা, আজ আমি করছি লতির রেসিপি। এখানে আমি লতিটাকে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি, কোনো ঠান্ডা জল ইউজ করিনি। আর নিচ্ছি পেঁয়াজ, এখানে আছে টমেটো এবং আলু ভাজার মতন কুচি করে আমি আলুগুলোকে কেটে নিয়েছি। এক চামচের মতন সরষের তেল ব্রাশ করে নিয়েছি। প্রথমে আমি দিচ্ছি, আমি কিন্তু সিদ্ধ করে নিইনি লতিগুলোকে, কাঁচা লতি একদম জাস্ট গরম জলে আমি ধুয়ে নিয়েছি। এখানে প্রথমে আমি লতিগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি কেটে রাখা আলুগুলো। এবার দিয়ে দিলাম কুচি করা পেঁয়াজ এবং তার সঙ্গে দিচ্ছি টমেটো, কেটে রাখা টমেটোগুলো। এরপরে এক এক করে আমি মশলাগুলোকে অ্যাড করছি। এখানে আমার কাঁচা লঙ্কা বাটা আছে, আপনারা যেমন ঝাল খাবেন সেরকম ঝালটা দেবেন। আমি আমার প্রয়োজন বুঝে আমি ঝালটা দিয়েছি। অ্যাড করছি বড় চামচের এক চামচ রসুন বাটা, হাফ চামচের মতন জিরে বাটা। এবারে অ্যাড করছি এটা সর্ষে বাটা। এবারে দিচ্ছি পোস্ত বাটা, স্বাদ মতন লবণ, কালারের জন্য হলুদ, সামান্য চিনি, জাস্ট টেস্টটাকে ধরে রাখার জন্য চিনিটা আমি অ্যাড করছি। যাদের ভালো লাগে না তারা স্কিপ করবেন। আর আসল উপকরণটা তো দিইনি, সব শেষে দিচ্ছি সরষের তেল, কাঁচা তেল দিয়ে মেখে আমি পুরো ভাপে লতিটা আমি করব। অ্যাড করছি কয়েকটা কাঁচা লঙ্কা। এবার ভালো করে মেখে নেব, পুরো মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নেব। আমার মাখা হয়ে গেছে। এবার দশ মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। একটু ঢাকনাটা তুলে দিচ্ছি, দেখি কি হলো। এই এইরকম হলো। আরও টানবে, জলটা শুকিয়ে এসে তেলটা যখন ছেড়ে দেবে তখনই আমি নামিয়ে ফেলবো। আর দেখো লতিগুলো কিন্তু গলে যায়নি, খুব সুন্দরভাবে লতিগুলো কিন্তু ঠিকই আছে। আরও টানতে হবে, কারণ জল জল ভাবটা যতক্ষণ না যাবে ততক্ষণ এখন আর ঢেকে রাখবো না, ঢেকে রাখলে এখন গলে যাবে লতিগুলো। এইভাবেই বেশ কিছুক্ষণ আর হতে দেবো।
মোটামুটি তেল এখন বেরিয়ে আসছে। এই যে পাট বাড়িয়ে দিলাম।
হয়ে গেছে পরিবেশনের জন্য এখন পুরোপুরি লতি ভাপা রেডি। তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে আমায় একটু বলবে। আজ আসি, কাল দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।